হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের সকালটা একটু অন্যরকমই হয় অন্যান্য দিনের তুলনায়। আজকের দিনটা অনেকটাই অন্যরকম হয় কেন বলো তো? একটুখানি ভালো করে ঘরটর মোছা, সমস্ত কিছু ধোয়াধুয়ি করা এসব থাকে। তো আজকে আমি ঠাকুর প্রণাম করে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি একটু ঘরটা মুছে নিতে। বরমশাই এখনও ওঠেনি, লাইটটা যেই জ্বেলেছি অমনি ওর ঘুম ভেঙে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, তো উঠে যাবে এক্ষুনি। তো তার আগে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে ভিডিওটা তোমাদের কাছে ঘর মোছা নিয়ে শুরু করলাম, তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা। তো চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস নিয়ে। তো নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। তো সকালবেলা দেখতেই পেলে প্রথমে তোমাদের সাথে আমি ঘর মোছা দিয়ে শেয়ার করেছি। তখন ঘর মুছছিলাম, ঘরটার তো মোছা কমপ্লিট হয়ে গেছে। আর কালকে তো রোদ বেরায়নি, আজকে রোদ বেরিয়েছে। আর কালকে যে আমি জামা কাপড়গুলো দিয়েছিলাম, মানে কেচেছিলাম, সেগুলো এই যে এদিকে সব আবার মিলে দিয়েছি, এদিকে এদিকে সব একদম মিলে দিয়েছি। আর আজকে দেখো সূর্যি মামা উঠছে, খুবই ভালো লাগছে দেখে, কারণ কালকে তো পুরো রোদ বেরোয়নি বলে পুরো মেঝে টেজে পুরো একদম স্যাঁত স্যাঁত করছে। মুছলাম, তাতে এখন পর্যন্ত শুকায়নি, তাও হালকা জল দিয়ে মুছেছি। তো যাই হোক, তো চলো আমি তো চা মানে চাটা বসিয়েছি, এখনও সুইচ দিইনি, মানে আমাদের কেটলির মধ্যে চা হয়। তো বড়মশাই এখন ইষ্টভীতি করছে, তো এক্ষুনি গরম করলে মানে চাটা ফুটে গেলে কী হবে, তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য এখন পর্যন্ত সুইচটা দিইনি, ও হোক তারপরে আমি সুইচটা দেবো। এবং খুব বেশিক্ষণ লাগে না কেটলির মধ্যে চা হতে। আর আজকে বৃহস্পতিবার, তাই জন্য আজকে ভাতে ভাত হচ্ছে আলু ভাতে করবো, আলু ভাতে ডাল আর হচ্ছে বেগুন ভাজা, ব্যাস আর কিছু হবে না আজকে। আর রাত্রেবেলা রাত্রে দেখা যাবে। তো আজকের এটাই ব্রেকফাস্ট লাঞ্চ। তো চলো তোমাদেরকে দেখাই।
এই বরমশাই করছে ইষ্টভৃতি। তো আমার এখানে চা খাওয়া বলে চায়ের কাপও রেডি হয়ে গেছে। এখানে এই যে কেটলিটার এখনও পর্যন্ত সুইচ দিইনি, মানে বসিয়ে দিয়েছি কেটলিটা, তো একটু পরে সুইচ দেবো, ওর হোক তারপরে। আর এখানে আলু সেদ্ধটাও হয়ে গেছে আমার, কিন্তু এখানে ভাতটা হচ্ছে। আর সব থেকে বড় কথা জানো একটা কথা, এই যে গ্যাসটা, গ্যাসটার এ পাশটা জ্বলছে না কেন আমি বুঝতে পারছি না, তো এই গ্যাসটাকে নিয়ে যেতে হবে। আর এর মধ্যে নভেলটা মনে হয় একটু জাম আছে, যার জন্য এত কম জ্বলছে। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের ভেতরেই আমি ডালের কৌটোটা দিয়ে দিয়েছি, ডালটা এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটা বেগুন ছিল, বেগুনটাকে কেটে নিয়েছি, তো এটা আমি ভেজে নেব। আর টমেটো দিয়ে ডাল করব, ব্যাস নিরামিষ ব্যাপার, কারণ কালকে তো চিকেন টিকেন খাওয়া হয়েছে।
চিকেন টিকেন খাওয়া হয়েছে, যার জন্য আর চিকেন টিকেন সাদা মাটা খাবার আজকে। কালকে চিকেন খাওয়া হয়েছে বলে আজকে সাদা মাটা খাবার। তো চলো আমি এগুলো গুছাই, বিছানাটা এখনো পর্যন্ত গোছানো হয়নি, চলো এগুলো আমি গুছিয়ে নিই বিছানাটা। আর এখন বাজে হচ্ছে সাতটা পনেরো, মানে পনেরো কুড়ি। চলো একটু পরে আসছি, সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে চা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা চা নিয়ে চলে আসলাম, তো এবার চা খাওয়া হবে। আর ওর ওইদিকে অন্ধকার, কারণ এদিকে জানালাগুলো এখনো খোলাই হয়নি। বিস্কিট আনতে হবে। যা নাক ডাকছিলে ঘ ঘ করে তুমি, হুম সকালবেলা। আমি বলছি চুপ করো, আমি নাড়িয়ে দিচ্ছি আবার, তারপরে কিছুক্ষণ পর আবার। তো এখন গরম গরম পড়ে যাচ্ছে, তার জন্য আর এইটা পাতলাম না। বেশ ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
হুম।
এখানে চা ঢেলে নিলাম, আর এখানে এটা ঢালো, উঠেছে তো, চা খেয়ে নেবে।
মন রাখা আছে কোন ঈশান কোণে বিষণ্ণতায়, চোখ কাটাকুটি হোক সহজ খেলার সময় কোথায়? এই নরম সুখ হাওয়ায় হাওয়ায় সেরে যাক, ফের সন্ধে নামুক ব্যথা তোমায় ছেড়ে যাক। চুপ মুহূর্ত চুপ, ঠোঁটের এই তোমাকে ছুঁয়ে দিলাম না, বুকের বোতাম হারানো খাম আজ কেন যে খুঁজে পেলাম। ঠোঁট লুকিয়েছে চোট, যে রাস্তা যায় তোমার মনে, চুল বুনেছে আঙুল রাতের পিঠে তারা গনে। কেউ জানে না দিন ফিরবে কিনা কোনো দিন, নীল কুয়াশা ভুলে যায় সমীচীন। চুপ মুহূর্ত চুপ, ঠোঁটের তোরণ, এই তোমাকে খুঁজে পেলাম না, বুকের বোতাম হারানো খাম আজ কেন যে খুঁজে পেলাম। দিন এখনো রঙিন, দিন এখনো রঙিন, তাকে আদরে তুলে রাখলাম। আজ ঠোঁটের কোনাজ থামালো কাজ, না বুকের বোতাম হারানো খাম।
হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম অনেকটা পরে। তোমাদের সাথে দেখা হয়েছে সেই ঠাকুরের সেবা দিচ্ছিলাম তখন, তো তারপরে আর ভিডিও করা হয়নি, সরি, তো তারপরে আর ভিডিও করা হয়নি। হচ্ছে একটু শুয়েছিলাম, রিলস বানাচ্ছিলাম, রিলস টিলস বানিয়ে একটুখানি শুয়েছিলাম। তো উঠেছি অনেকক্ষণ, একটুখানি ফোন দেখছিলাম, তারপরে ভাবলাম চলো কাজকর্মগুলো করতে হবে, করে নেওয়া যাক। আর এখানে জানলা টানলাগুলো এখনো আটা হয়নি, চলো জানলাগুলো এঁটে দিই। তো আটা হয়ে গেছে। তো চলো বাইরে জামা কাপড়গুলো আছে, বাইরে জামা কাপড়গুলো তুলবো। তো বাইরেটা ঝাড়ু দেবো, জামা কাপড়গুলো তুলবো, আর ঘরে ঘরের বিছানাটা গোছাবো, না গোছানোই আছে। আজকে যা গরম তাই জন্য গায়ে কিছু দিতে হয়নি, যার জন্য এ হয়নি। সব লাইটটা জ্বেলে দিলাম রান ঠাকুর ঘরে। তো এই যে কিচেনে আছে অনেক বাসন পড়ে, তো এগুলোকে আমি ধোবো। চলো।
চলো তাহলে একটুখানি পরে দেখা হচ্ছে, কাজকর্মগুলো গুছিয়ে নিই তারপরে। আর হ্যাঁ, আমাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি তো আজকে অনেকদিন পরে শাড়ি পরলাম, এই যে আমাকে মিররে দেখতে পাচ্ছ। তো চান মানে চান করে পরিনি, তারপরে পরলাম। তো কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে বরমশাইরা চলে এসেছে, আর আমার জন্য নিয়ে এসেছে ফুচকা, আর ওদের জন্য নিয়ে এসেছে এখানে মানে চপ, মুড়ি খাবে ওরা, তো এই জন্য চপ নিয়ে এসেছে, আর আমার জন্য নিয়ে এসেছে ফুচকা, আমি ফুচকা খাবো ওই জন্য। তো এখন বাজে হচ্ছে ছটা পাঁচ, মানে কাপ নিয়ে চলে এসেছি। ফেভিকল ঢালছে, ফেভিকল। আর এখানে মুড়ি, না মুড়ি দেবো নাকি আর মুড়ি,
না
এখানে চা, মানে এক চুটকিতে চা হয়ে যায় আমাদের।
হুম।
ঠিক নিয়ে চলো, সব নিয়ে গেছি। এসে জামা প্যান্ট খোলেনি, আবার যেতে হবে এক জায়গায়, ওই জন্য। চলো যাওয়া যাক।
ওরে বাপরে,
তুমি ফুচকা খাবে আর আমি চা খাবো? এই আমি চা ফুচকা খাবো, তুমি চা খাবে?
ঠিক আছে।
তুমি লোভ দেবে না তো?
হুম।
আজকে তাহলে ভিডিওটা কেমন হয়েছে বলো? আমি চারিদিকে বিড়ি খুঁজছি,
হুম। খেতে পেলে? হ্যাঁ।
পেয়েছি ওইখান থেকে, ওইটার পেছনে ছিল।
হ্যাঁ।
বলছে ক্যাপা।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন বেরাচ্ছি, একটুখানি দরকারে যাচ্ছি, দোকানে যাচ্ছি একটু দরকারে। তো বরমশাই এখানে বেরিয়ে পড়েছে রাস্তায় গাড়ি নিয়ে, এই যে বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে। তো আমরা এখন যাব, একটু দরকার আছে ওই জন্য। কি তেল নেই
চল।
তো কালকে বললে কত দূর ঘুরেছো এদিক ওইদিক সেদিক থেকে।
ঘুরেছি, একটু গেছি।
তো চলো গেটটা চাবি দেবো, ওরা বেরাবে তবে দেবো, চাবি দিয়ে তারপরে বেরাবো।
তো এখানে চলে এসেছি দোকানের মধ্যে, যেখানে আর কি দরকার সেখানে। তো আমি ক্যামেরাটা করতেও আবার ভয় লাগছিলো, তো যাই হোক একটুখানি তোমাদের সাথে না শেয়ার করলে তো হয় না, তো চলো কাজটা মিটিয়ে নিই। তো ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেছে, বড়মশাই আসছে, আমি একটুখানি বাইরে দাঁড়ালাম ওর জন্য, ও একটু কথা বলছে, আর দরকারটা খুবই ইম্পর্টেন্ট, যার জন্য আসতে হয়েছে হু হু করে একদম। তো আর আগের দিনও এসেছিলাম, সেদিন আর ভিডিও করা হয়নি। তো এই যে
চলে এসেছে বড়মশাই। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা চলে এসেছে বাড়ি, আর এই যে বাড়ি এসে পড়েছি অনেকক্ষণ আগে। তো এসে আসতে দাও, তো চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে একটুখানি আমরা রেস্ট নিচ্ছি। কি গো,
হুম হুম
কালকে হচ্ছে কি বলো তো?
কালকে
হুম
কালকে চোদ্দোই ফেব্রুয়ারি।
হুম তাহলে কি প্রস্তুতি নিলে তুমি? হ্যাঁ, হুম কি প্রস্তুতি নিলে?
প্রস্তুতি প্রস্তুতি
ছাই পড়ছে মুখে।
কাকা বাটন পেয়ে গেছে গোল্ডেন নাকি?
তুমি আগে বলো।
হুম কি প্রস্তুতি নেব দেখা যাবে কালকে।
এখানে আলুর তরকারি করলাম একটুখানি, আলুর ছেঁচকি যেটা বলে। তো চলো আমার এখানে তরকারি হয়ে গেল, একটু বন্ধ করে দিলাম। হ্যাঁ হয়ে গেছে, মুড়ি খাওয়া হবে আজকে রাত্রেবেলা। আজকে রুটি ফুটি কিছু করা হয়নি, আর ভাতও আছে কিন্তু ভাত খাওয়া হবে না, ভাত অল্প আছে। আলু সেদ্ধ এখানে দেখো, এখানে আলু সেদ্ধ আছে মাখা একটু, আর এখানে আলুর ছেঁচকি করলাম, শুধু কাঁচা লঙ্কা, জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে করা হয়েছে। তো ওটাই খাওয়া হবে আজকে। তো চলো ডিনার করবো, এখনও দেরি আছে, নটা ছাব্বিশ বাজেই। তো চলো বাইরে ওরা র্যাকেট খেলছে, একটুখানি দেখে আসি।
তো বন্ধুরা এখানে তো খেতে বসে পড়েছি, আর রাত্রের খাবার তো এখানে আলুর ছেঁচকি করেছি, তোমরা তো দেখেইছো। তো আলু ছেঁচকি দিয়ে কিন্তু মুড়ি খেতে খুব সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার তো এখনই জিভে জল চলে আসছে, তা এতটা সুন্দর লাগে আমার এই আলু ছেঁচকি দিয়ে মুড়ি খেতে। তো প্রচণ্ড গরম ছিল, যার জন্য মাখাতেই পারছিলাম না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে তারপরে তো আর ব্লগস শেষ করতে তো আমাকে আসতেই হবে। আমি তো রোজকারের ব্লগ শেষ করতেই পারি না, কেন জানি না। তো যাই হোক, আর এখানে যে বরমশাইকে একটুখানি খাইয়ে দিলাম, এটা আমার রোজকারের ডিউটি, ও আমাকে খাইয়ে দেবে, আমি ওকে খাইয়ে দেবো রোজ, মানে দুবেলাই।
এভরিওয়ান, তো চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার চলো ভিডিওটা তাহলে এখানেই মানে শেষ করছি।
আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা বাজছে। তো এবার শোবো, আবার সকালবেলা উঠে আবার কাজ শুরু, আবার চলে আসবো তোমাদের কাছে ভিডিও নিয়ে, নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলের খেয়াল রেখো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সকলে ডিনার করে নাও। চলো, টাটা।